এভাবে আর বসে থাকলে হবে না, আমাকে কিছু একটা করতে হবে। এবার এমন একটা কাজের ব্যবস্থা করব যা দেখে সবাই অবাক হয়ে যাবে। অবাক করার বিষয় না করলে কি আর আমি নান্দু ভূত হব? যাই দেখি কি কাজ করা যায়। এমন কাজ করব এখন আমি যা কেউ কখনো কল্পনাই করতে পারবে না। যাই এখন একটু বাস স্টেশন থেকে ঘুরে আসি, যদি কোনো মেয়ের সাথে বন্ধুত্ব করা যায়।
কিরে নান্দু, কোথায় যাচ্ছিস? আমাকে সাথে নিয়ে চল, আমিও তোকে মেয়ে পটাতে সাহায্য করব। আমি না গেলে তো তোকে কেউ পাত্তাই দেবে না।
তুই সাথে গেলেই তো কোনো মেয়ে আমার দিকে তাকাবে না, তুই আমার সাথে না থাকলেই সবাই আমার দিকে হা করে তাকিয়ে থাকবে।
যা চেহারা তোর, মেয়েরা তো পালিয়ে যাবে তোকে দেখে। এখনো সময় আছে, একটু ভালো হওয়ার চেষ্টা কর নান্দু। একটু তো চেহারার যত্ন নিলেও পারিস। দেখিস না আমি প্রতিদিন কেমন বিউটি পার্লারে যাই।
তোকে সেই বিউটি পার্লারেই বসে থাকতে হবে। তুই তো চাইলেও আর আমার মতো সুন্দর হতে পারবি না, তাই আমাকে দেখে তোর হিংসা হচ্ছে, এটা তো আমি বুঝতেই পারছি।
আহ, তোকে দেখে আবার হিংসা হবে কেন? আমি কি তোর মতো নাকি? আমি দেখতে এমনিতেই অনেক সুন্দর, বুঝলি? আমি গেলে মেয়েদের পাত্তা পাবি।
কেমন পাত্তা পাবো সে জানা আছে, কিভাবে মেয়েদের সাথে কথা বলতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি, সেটা আর তোকে বলে দিতে হবে না। দেখিস আজ কতগুলো বান্ধবী করি, পারলে একটা বিয়েও করে ফেলবো।
সে আশা তোর কখনোই পূরণ হবে না নান্দু। সারা জীবনেও তুই চাইলেও এমন কাজ করতে পারবি না। বিয়ে করা তো দূরের কথা, মেয়েরা তোকে তো দেখেই চলে যায়।
একদম বেশি কথা বলতে আসবি না পেতনি, খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি। তুই তো আর নান্দু ভূতকে চিনিস না, তুই এখন নান্দুর আসল পরিচয় জেনে উঠতে পারিসনি এখনো, তাই এভাবে কথা বলছিস।
কি বললি? তোকে আমি চিনি না? তোকে তো আমরা সবাই খুব ভালো করে চিনি।
হিতুর ডিম নান্দু ভূত, মানুষকে ভয় দেখাতে গিয়ে নিজেই ভয় পায়, ওকে আবার চিনব না আমরা?
তোদের সাথে কথা বলে কে? হ্যাঁ, তোদের সাথে কথা বলতে আমার একদম ইচ্ছে করে না। আমি চললাম, তোর সাথে কথা বললে আর আমার কাজ করা হবে না।
তোর দৌড় আমার জানা আছে, কি যে করতে পারবি সেটা তোকে দেখলেই বোঝা যায়। দেখি কেমন মেয়েদের সাথে বন্ধুত্ব করতে পারিস। তবে কোনো মেয়ে যে তোর সাথে কথা বলবে না, এটা আমি খুব ভালো করেই জানি।
তারপর নান্দু আর কোনো কথা না বলে সেখান থেকে চলে আসে এবং বাস স্টেশনে দাঁড়িয়ে থাকে।
বাসে কতগুলো মেয়ে উঠছে। আমার যদি আজ একটা বাস থাকতো তাহলে সবাই আমার বাসে উঠতো, তখন যে কতই ভালো হতো। এ কি, আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? আর আপনাকে তো একদম অন্যরকম একটা মানুষ লাগছে, কি অদ্ভুত চেহারা, আপনাকে দেখে বাচ্চারা ভয় পাবে। এখান থেকে আসুন তো। কি বলছেন আপনি? আমাকে দেখে ভয় পাবে কেন? আমি কি দেখতে এতটাই খারাপ যে ভয় পাবে? প্লিজ ম্যাডাম, রাগ করবেন না, আপনাকে একটা কথা বলি। হ্যাঁ বলুন, কি বলতে চান আপনি? কথাটা বলেই কিন্তু এখান থেকে চলে যাবেন, আমার এত সময় নেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার কথা শোনার মতো। চলে যাওয়ার জন্য তো এখানে আসিনি। আমি যদি একটা বাস কিনি তাহলে কি সব মহিলারা আমার বাসে উঠবে?
এসব আপনি কি বলছেন? আপনি তো সাধারণ মানুষের মতোই না, তাহলে আপনি বাস কি করে চালাবেন? আর যাত্রীরা কি উড়ে উড়ে আপনার কাছে যাবে?
বুদ্ধি পেয়েছি, আমি একটা উড়ন্ত বাস তৈরি করে আনবো আজকেই, যেই বাসে সবাই হেলিকপ্টার ভেবে উঠবে, তখন যে আমার কত ভালো লাগবে।
পাগল নাকি? আপনার মাথায় কোনো সমস্যা আছে মনে হচ্ছে, একটা ডাক্তার দেখান, না হলে সোজা পাগলা গারদে ভরে দেবো বলে দিলাম।
আপনি আমার এই ছোট্ট কচি মনে এত বড় একটা আঘাত দিতে পারলেন, আপনার সাহস তো কম না। আপনি জানেন আমি কে?
আপনার সাহস তো কম না, আপনি আমার সাথে তর্ক করছেন? যান এখান থেকে, বাসে যাত্রীদের উঠতে সমস্যা হচ্ছে, ছোট ছোট অনেক বাচ্চা আছে আশেপাশে, আপনাকে দেখে ভয় পাবে।
একটু মিষ্টি করে বলুন ম্যাডাম, তাহলেই চলে যাব। যেভাবে বলছেন এভাবে বললে কি আর কথা কানে যায়?
আচ্ছা একটা লোক তো দেখছি আপনি, আর ভালো করে বলতে পারবো না, এখনই আশেপাশের লোক ডেকে এখান থেকে বিদায় করবো বলে দিলাম।
কেউ আমার মনের দুঃখ বুঝলো না, সবাই শুধু আমাকে কথা শুনিয়ে দেয়। কি যে করি, আমি আর কোথায় যাব?
এখান থেকে গিয়ে জঙ্গলে বসে থাকুন, তাহলে কিছুটা শান্তি পাবেন। মানুষের কথা শুনে শান্তি পাবেন না।
আপনার কথাতেই তো আর আমি জঙ্গলে যাব না। আমি এখানে একটা কাজে এসেছি, আগে আমার কাজ শেষ করতে হবে।
উফ, আর কিছুক্ষণ কথা বললে আপনার সাথে আমি নিজেই পাগল হয়ে যাব। থাকুন আপনি আপনার কাজ নিয়ে, আমি চললাম।
আমি কি আপনাকে যেতে বারণ করেছি নাকি? মিষ্টি করে দুটো কথা বলতে পারে না, আবার মহিলা হয়েছে, যত সব। আমি একাই ভালো।
তারপর মহিলাটি সেখান থেকে চলে যায়।
না, বসে থাকলে চলবে না, এখন একটা উড়ন্ত বাস তৈরি করতেই হবে। আর বাসে যাত্রী তোলার জন্য সব ব্যবস্থা করতে হবে, যেন সবাই আমার উড়ন্ত বাসে ওঠে। আহ, তখন কি হবে? নান্দুর কি আর বুদ্ধির অভাব?
তারপর নান্দু কিছুদিনের মধ্যে একটা উড়ন্ত বাস তৈরি করে ফেলে এবং আকাশে ওড়ানো শুরু করে।
উড়ন্ত বাস তো নিচে নামাতেই পারছি না, তাহলে যাত্রীরা কিভাবে উঠবে? এ আবার কেমন উড়ন্ত বাস তৈরি করলাম?
তুই এটা কি করেছিস নান্দু? তুই তো পুরো কামাল করে ফেলেছিস দেখছি। এমন কাজ কেউ করতে পারে না তো। তুই তো দেখছি বিখ্যাত হয়ে যাবি নান্দু।
কথা না বলে আমাকে এসে সাহায্য কর। দেখতে পাচ্ছিস না আমার বাস নিচে নামাতে পারছি না?
কেন রে, এখন আমাদের সাহায্য চাইছিস কেন? একাই তো সবকিছু করতে পারিস, এখন করে দেখা।
বন্ধু হয়ে বন্ধুকে সাহায্য করতে পারিস না, তোরা আমার কেমন বন্ধু হলি? কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? আমাকে এসে সাহায্য কর।
এখন এত বন্ধুর দরকার পড়ে কেন? খুব তো মুখে বলিস তুই একাই সব কাজ করতে পারিস, কই কোনো কাজ করার আগে তো বলিস না চলো আমরা সবাই একসাথে মিলে কাজ করি। আর বললেও পুরো কাজের নামটা তো একাই নিস।
এখন কি তোর এসব কথা বলার সময় পেতনি? কই আমাকে নিচে নামাবি তা না, উল্টো আমাকে কথা শুনিয়ে যাচ্ছিস।
এখন দেখ কেমন লাগে। আমরা যখন কোনো বিপদে পড়ি তখন তো সাহায্য করতে আসিস না, তখন তো খুব মজা নিস। এখন দেখ উড়ন্ত বাস নিয়ে তোকে কেমন বিপদে পড়তে হলো।
এখন একটু চুপ কর, আর গেছোকে গিয়ে ডেকে নিয়ে আয়। তুই একা তো কিছুতেই এই উড়ন্ত বাস থামাতে পারবি না, দুইজন একসাথে এসে আমাকে সাহায্য কর।
তবে একটা কথা মনে রাখিস, আর একবার যখন আমরা বিপদে পড়ব তখন কিন্তু আমাদের সাহায্য করতে হবে। যদি তখন মজা নিয়ে হাসতে থাকিস তাহলে তুই বিপদে পড়লে তোকে আর কোনোদিন সাহায্য করব না।
ঠিক আছে, আমার সব সময় এই কথা মনে থাকবে। আমি সব সময় তোর কথা শুনবো, আর তুই কোনো বিপদে পড়লে কখনোই হাসবো না। এখন আমাকে বাঁচা।
ঠিক আছে, আমি গেছোকে ডেকে নিয়ে আসি। গেছো আর আমি একসাথে মিলে তোকে সাহায্য করছি।
তারপর পেতনি গিয়ে গেছুকে ডেকে নিয়ে আসে।
তুই এটা কি শুরু করেছিস নান্দু? এসব বুদ্ধি তোর মাথায় কোথা থেকে আসে? আর আসবে না, দয়া করে আমাকে নিচে নামা, আর কোনোদিন আমি এমন কাজ করব না। এবার নান্দু ভূতের তাহলে শিক্ষা হলো, তাও আবার উড়ন্ত বাসের পাল্লায় পড়ে। চল চল, এই পেতনি চল, এই উড়ন্ত বাসওয়ালাটাকে নিচে নামাই।
তারপর পেতনি এবং গেছু মিলে নান্দুর উড়ন্ত বাসটিকে নিচে নামায়।
ধন্যবাদ বন্ধু, আমি শুধু শুধুই তোদেরকে কথা শোনাই, আজ তোরা প্রমাণ করে দিলি তোরা আমার প্রকৃত বন্ধু। কেন যে উড়ন্ত বাস নিয়ে পড়েছিলাম, তোদের সাথে কথা বলাই অনেক ভালো ছিল রে। তোরাই আমার আসল বন্ধু।
এবার তাহলে বুঝতে পেরেছিস, আর কোনোদিন যদি আমাদের সাথে লাগতে আসিস তখন বুঝতে পারবি নান্দু, সব সময় তোর সাথে এমনই হবে।
না না, আর কখনো কিছু করার কথা ভাববো না, তোদের নিয়ে শুধু গল্প করব।